আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব বাইম মাছ। এখানে রান্নার তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ দিয়ে দিলাম সামান্য, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এখানে আমি এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা,
চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলা কষিয়ে নেব।
মশলা কষানোর জন্য আমি এখানে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলা কষানো হয়ে এসেছে, তেল মশলার উপরে চলে এসেছে, সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এখানে আমি মাছগুলো আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বাইম মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, সবগুলো মাছ দিয়ে দিব, দিয়ে কষিয়ে নিব। আমি সুন্দর করে ঢেকে দিলাম। মাছ কষানো হয়ে এসেছে। আমি আলাদা একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি উঠিয়ে নিব। মাছগুলো ওঠানো শেষ হয়ে এসেছে। এখন আমি আলু এবং টমেটো কিউব করে কেটে দিয়েছি। এগুলো আমি একসাথে কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব। আলু টমেটো কষানো হয়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। আলু এখনও সিদ্ধ হয়নি, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। বলক চলে এসেছে। মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, সবগুলো মাছ একসাথে দিয়ে দিলাম। ঢাকনা খুলে আমি তরকারিটা দেখে নিচ্ছি, লবণ চেক করে নিয়েছি, ঠিক আছে। একটু কাঁচা মরিচ ফালি এবং ধনে পাতা কুচিয়ে করে দিয়ে দিচ্ছি। আবারও ডেকে দিয়ে কিছুক্ষণ পর আমি নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে এসেছে, এই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।